সুপ্রিয় দর্শক, সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগত জানাই। আজকে চলে আসলাম বাংলাদেশের সর্ববৃহৎ পাইকারি মার্কেট ভুলতা গাউসিয়া নিস্তাল্লায়। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের টাঙ্গাইল, হাফ সিল্ক, মণিপুরি, কাতান সব ধরনের শাড়ি আইটেমগুলি আছে, কিন্তু তারা সম্পূর্ণ পাইকারি বিক্রি করে এবং সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকে। আর সারা তারা কিন্তু সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিচ্ছে। তো আমি দোকানদারের সাথে কথা বলবো কি কি সুযোগ সুবিধা রয়েছে আর আজকে কিন্তু কি কি কালেকশনগুলি থাকছে এই ভিডিওতে কিন্তু থাকবে। তো ভাই জাকির ভাই, আপনার দোকানে তো আবারও চলে আসলাম। তো জাকির ভাই, আবার তো নতুন শাড়ির কালেকশন রয়েছে না?
হ্যাঁ, অনেক নতুন শাড়ি কালেকশন আছে।
আচ্ছা, কাস্টমারদের জন্য কি কি সুযোগ সুবিধা দিচ্ছেন?
কাস্টমারের জন্য সুযোগ সুবিধা এখন কিছুটা রেট রেট কমাই ধরতেছে। যে মালগুলো যেমন সাড়ে পাঁচশো ছিল, এই মালগুলো পাঁচশো বিশ টাকা ধরতেছে। যে মালগুলো ছয়শো পঞ্চাশ টাকা আছে, এই মালগুলো ছয়শো টাকা ধরতেছে।
মানে মোটামুটি আগের থেকে যেই শাড়ি দাম দিচ্ছিলেন এর থেকে অবশ্যই কিছুটা কমে দিচ্ছেন এবং সারা বাংলাদেশ হোম ডেলিভারির ব্যবস্থা আছে,
হ্যাঁ, এতে কিছুটা কমায় কমাই দিচ্ছি আর কি। হ্যাঁ, হোম ডেলিভারি যেগুলো দেখা গেছে চার পিস পাঁচ পিস হয়, এগুলো হোম ডেলিভারি দিয়ে দেয়। আর বড়গুলো তো হোম ডেলিভারি দেওয়া তো কন্ডিশন দিচ্ছে, ফুল টাকা পেমেন্ট করতে হয়।
কন্ডিশনে দিচ্ছেন, আর সেক্ষেত্রে ফুল টাকা পেমেন্ট করতে হবে। আচ্ছা, আপনার দোকানের নাম আর আসার লোকেশনটা বলে দেন।
এই যে আমার দোকান নাম হচ্ছে খাজা কালামিয়া টেক্সটাইল।
আচ্ছা
হ্যাঁ, এটা হচ্ছে এই শেষ, এটা হচ্ছে হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ নাম্বার, আর তেইশটা হচ্ছে গিয়ে আমার ইমো নাম্বার।
আচ্ছা, এই দুইটা নাম্বারে যোগাযোগ করলে হবে না?
হ্যাঁ, যোগাযোগ করতে হবে।
আচ্ছা, তো ভিউয়ার্স, এটা হচ্ছে ভুলতা গাউসিয়া মার্কেট নিচতলায় কিন্তু, তো আপনারা চলে আসতে পারেন।
এই সর্ব এই সর্বপ্রথম দেখাইতেছি পাপন শাড়ি, গায়ে হলুদ বিয়ার শাদী অনুষ্ঠানের জন্য।
আচ্ছা, এই শাড়িটা প্রচুর পরিমাণ চলতেছে। ওকে,
হ্যাঁ, এটা আরো কালার আছে, হলুদ আছে, সাদা আছে, লাল আছে, হ্যাঁ কালার প্রচুর আছে।
মানে কালার প্রচুর আছে, যে যেই কালার চাই এই কালার দিতে পারবেন।
এই এটা হচ্ছে মাত্র দুশো সত্তর টাকা পিস, দুশো সত্তর টাকা।
মাত্র দুশো সত্তর টাকা পিস না?
হ্যাঁ, এটা হচ্ছে কাতান,
ওকে, কাতানের ভিতরে
এই যে কাতানগুলা,
দেখেন কত সুন্দর কিন্তু শাড়িটা, পুরো জমিন থাকবে, এটা আঁচল থাকবে।
এটা হচ্ছে কি পুরো জমিনটা, এটা হচ্ছে আসলাটা, হ্যাঁ এটা আঁচলটা।
অস্থির কালেকশন কিন্তু,
এটা হচ্ছে গিয়ে মাত্র চারশো পঞ্চাশ টাকা পিস,
মাত্র চারশো পঞ্চাশ টাকা পিস। ওকে, একেবারে হোলসেল রেটে মাত্র চারশো পঞ্চাশ টাকা।
একটা হোলসেল রেট আর কি।
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, মাত্র চারশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন।
এই যে এই চারটা কালারই দেখাই দিলাম আর কি।
আচ্ছা, এই চারটা কালার কিন্তু দেখাই দিল, আর এরকম প্রত্যেকটা কালার ডিজাইন অ্যাভেলেবেল হবে।
তারপর এখন এখন দেখুন গ্রামীণ চেক, তাতে আর গ্রামীণ চেক।
গ্রামীণ চেক,
হ্যাঁ, এই যে এটা হচ্ছে গিয়ে আসলাটা, আর এই যে পুরো জমিনটা গ্রামীণ চেক, এটা হচ্ছে পাঁচশো বিশ টাকা।
আঁচলটা পুরো গ্রামীণ চেক, পাঁচশো বিশ।
এটা কালারগুলো দেখাই, এই একটা কালার, এই দুইটা কালার, এই তিনটা কালার।
আচ্ছা, এই কালারগুলি আপনাদেরকে দেখাই দিই। আচ্ছা, তিনটা কালার থাকবে।
হ্যাঁ, আরেকটা মডেল, আরেকটা গ্রামীণ চেক হয়েছে এই যে এটা, এটা এক ডিজাইন গেল, এটা এক ডিজাইন, এ পাঁচশো বিশ টাকা মাত্র।
আচ্ছা, এটার দাম কত করে রাখছেন জাকির ভাই?
এই যে এই যে এটা, হ্যাঁ সুতি সাড়ে তেরো হাত কাপড়।
পাঁচশো বিশ টাকা করে। এগুলো কি সুতি থাকবে সম্পূর্ণ? সাড়ে তেরো হাত কাপড়।
হ্যাঁ, এটা কালারগুলা, এই একটা, এই দুইটা, এই তিনটা, এই পাঁচটা কালার এটার।
আচ্ছা, চারটা পাঁচটা কালার হবে না? আচ্ছা,
হ্যাঁ,
প্রত্যেকটা শাড়ি খুব সুন্দর হবে কিন্তু ভিউয়ার্স।
তারপর আরেকটা জামদানির মধ্যে লতা মডেল, এই যেটা হচ্ছে আসলাটা, আর এটা হচ্ছে জমিনটা, এটার কালার একটা,
জামদানির ভিতরে লতা মডেল, আসলাটা। ওকে, কালারটি দেখছেন কত সুন্দর সুন্দর কালার হবে, প্রত্যেকটা ডিজাইনের কালার হবে, তিনটা কালার থাকবে।
এই দুইটা, এর তিনটা কালার। হুম, তারপর আরেকটা মডেল হচ্ছে এই যে এটা,
আচ্ছা, আরেকটা মডেল হচ্ছে এটা, চমৎকার কিন্তু এই জামদানির ভিতরে অস্থির একটা কালেকশন, মাত্র পাঁচশো বিশ টাকা না?
এই যে এটা জামদানির মধ্যে নতুন আসছে। হ্যাঁ, এটা এটা হচ্ছে পাঁচশো বিশ টাকা। হ্যাঁ, এগুলো সাড়ে পাঁচশো টাকা ছিল আগের ভিডিওর মধ্যে।
ওয়াও, আজকে যা শাড়িগুলি দেখাচ্ছেন সব কিন্তু এগুলো খুচরা বাজারে জাকির ভাই কত করে বিক্রি করতে পারবে?
এই যে এটা সাসলাটা, এই আটশো নয়শো, হ্যাঁ আটশো নয়শো হাজার।
আটশো নয়শো বিক্রি করতে পারবে।
এই যে একটা মডেল, এটা সাসলাটা, এই পাঁচশো বিশ টাকা।
এটা একটা মডেল। এটার দাম কত থাকছে? পাঁচশো বিশ টাকা। এটা কি কাপড় বলে?
এই জমিনটা এটা এটা ভাই হাফ সিল জামদানি বলে।
হাফ সিল্ক জামদানি বলে।
হ্যাঁ এই আসলাটা পাঁচ রকম পঞ্চাশটা ডিজাইন আছে।
এরকম আপনার কাছে কতগুলো ডিজাইন হবে জাকির ভাই? পঞ্চাশটা ডিজাইন হবে না
হুম তারপর একটা হচ্ছে গিয়ে প্রিন্টের, এটা আগের ভিডিও দেখাইছি চারশো তিরিশ টাকা রেট দিছি, এই ভিডিওতে চারশো তিরিশ টাকা।
প্রিন্টের ভিতরে? চারশো তিরিশ টাকা। আচ্ছা, এগুলো হচ্ছে মুরব্বীদের শাড়ি।
মুরব্বীদের এই শাড়িগুলো, এগুলো
এর ভিতরে কালার কয়টা থাকবে?
কালার আছে ভাই ছ সাতটা কালার আছে, এখন খালি কয়েকটা কালার দেখাই দিতেছে।
ছয় সাতটা কালার হবে। মানে ভিডিও কল দিলে প্রত্যেকটা কালেকশন দেখাতে পারবেন, কারণ এক ভিডিওতে সবকিছু দেখানো সম্ভব না, কালার ডিজাইন সব।
হ্যাঁ প্রত্যেকটা কালেকশন দেখাই দিতে। এই যে রয়েছে কালারগুলো
এটার দাম কত রাখছেন?
চারশো তিরিশ টাকা মাত্র।
চারশো তিরিশ টাকা মাত্র।
হুম
এগুলো কি সুতি থাকবে কাপড়গুলি?
এগুলা পিওর সুতি ভাই, আরং কটন এগুলো।
আর হাতে বারো হাত থাকবে না?
আর হাতে এগুলো তেরো হাত, এই যে তেরো হাত দেখাই দেয়, এই যে সাড়ে তেরো হাতের উপরে আছে।
আচ্ছা, আপনার বেশিরভাগ শাড়ি তো হাতে তেরো হাত হয়। ওকে, কত সুন্দর কিন্তু শাড়ি কালেকশন
হুম তারপর হইতেছে গিয়া এই যে সুতি তন্তুর শাড়ি বলে এটা,
দেখেন, কত সুন্দর ডিজাইন,
এটা হচ্ছে গিয়া জমিনটা, এই যে সাসলাটা,
জমিনটা, আঁচলটা অসাধারণ কিন্তু শাড়িগুলি।
এই মালগুলো খুলে দেখাই।
আচ্ছা, এটার দাম কত রাখছেন?
এই যে এটা কালার, এই দুইটা কালার, এই তিনটা কালার।
আচ্ছা, তিনটা কালার হবে।
হ্যাঁ
এগুলি জাকির ভাই দাম কত করে রাখছেন আপনারা?
এটা ভাই ছয়শো বিশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা ভাই।
ছয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ এই যে রাসলাটা, এই জমিনটা,
আঁচলটা, জমিনটা, এই ছয়শো পঞ্চাশ টাকা পেয়েছেন শাড়িগুলি, খুবই সুন্দর কিন্তু। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে একটা মডেল,
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা মডেল, আঁচলটা, এটা হচ্ছে জমিনটা।
এটা হচ্ছে আসলাটা, এই জমিনটা এটা। হুম এই মালগুলো একটু খুলে দেখাই দিতেছে কাস্টমার সুবিধার্থে জন্য। এটা তো কালার একটা একটা,
ওকে, দেখেন কত সুন্দর সুন্দর শাড়ি কালেকশন কিন্তু।
এটা আসলাটা, এই জমিনটা এটা,
এটা হচ্ছে আঁচলটা, জমিনটা, অস্থির একটা কালেকশন। ভিউয়ার্স পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে এটা, এটা একটা ডিজাইন, এই যে একটা মুরব্বীদের ডিজাইন, এই যে এটা
এটা একটা ডিজাইন, এটা হচ্ছে মুরব্বীদের ডিজাইন, সেই লেভেলের কালেকশন কিন্তু দেখেন ভিউয়ার্স। এগুলো ছয়শো পঞ্চাশ করে, ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা ভাই। হ্যাঁ
এগুলো হচ্ছে শাড়িগুলি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন।
ছয়শো পঞ্চাশ টাকা। হ্যাঁ
যারা নিতে চান অবশ্যই ভিডিও স্ক্রিনের নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। তো ভিউয়ার্স দেখেন কত সুন্দর সুন্দর শাড়ি মাত্র ছয়শো পঞ্চাশ। হাতে কিন্তু তেরো হতে হবে শাড়িগুলি,
এটা সবগুলোতে সাড়ে তেরো হাত এই যে কাপড়।
আর প্রত্যেকটা শাড়ি কিন্তু কালার হবে, আর এই দামের ভিতর অনেক ডিজাইন হবে।
এই যে একটা মডেল, এটা হচ্ছে আসলাটা, এই জমিনটা এটা, এই যে একটা মডেল,
এটা হচ্ছে আঁচলটা, জমিনটা, এটা আরেকটা মডেল, খুবই সুন্দর কালেকশন।
এটা হচ্ছে আসলাটা, এই জমিনটা,
এর আঁচলটা, এটা হচ্ছে জমিনটা,
এই যে একটা মডেল,
এই যে আরেকটা মডেল, অসাধারণ কালেকশন কিন্তু ভিউয়ার্স পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে মডেলগুলো,
এই যে আরেকটা মডেল দেখেন কত সুন্দর, আঁচলটা, জমিনটা,
এটা হচ্ছে আসলা, এই জমিন,
আচ্ছা, এটা আরেকটা শাড়ি কালেকশন, আঁচলটা, এটা হচ্ছে জমিনটা,
এই যে একটা আসলাটা, জমিনটা, এই যে এটা একটা কালার,
এর একটা কালার। আচ্ছা, এটা আরেকটা কালার, এটা আরেকটা ডিজাইন, কত সুন্দর কিন্তু ডিজাইনটা।
হ্যাঁ এটা একটা ডিজাইন আর কি। এগুলো ডিজাইনগুলো একটা একটা দেখাইছি তো, এই জন্য এই ডিজাইনগুলো খুলে দেখাইছি আর কি।
আচ্ছা, এগুলি ছয়শো পঞ্চাশ করেই না?
ছয়শো পঞ্চাশ টাকা এগুলো।
আচ্ছা, মাত্র ছশো পঞ্চাশ। দেখেন এটা হচ্ছে আরেকটা শাড়ি কালেকশন, হাফ সিল্ক জামদানির ভিতরে, এরকম ফুল বডিতে এরকম গাছ গাছ থাকবে গর্জিয়াস।
এটা এসে গিয়ে হাফসিল জামদানির মধ্যে লতা মডেল। এই যে এটা আসলাটা, এই জমিনটা এটা, হ্যাঁ পুরোর পরে এরকম কাজ। এটা কালার, এই দুইটা কালার, এই তিনটা কালার, এই যে কালারটি,
আচ্ছা, এটার দাম কত করে থাকছে জাকির ভাই?
এটা হচ্ছে গিয়া পাঁচশো বিশ টাকা, পাঁচশো তিরিশ টাকা ভাই।
অনলি পাঁচশো বিশ টাকা, পাঁচশো তিরিশ। ভাই বিশ টাকা বলছেন, বিশ টাকা দিয়ে দেন।
হ্যাঁ পাঁচশো তিরিশ, আচ্ছা বিশ টাকা যান।
আচ্ছা, পাঁচশো বিশ টাকা পেয়ে যাচ্ছেন শাড়িগুলি, হাফ সিল্কের ভিতরে।
এই যে কাপড়গুলো হাফ সিল্কের ভিতরে, এই যে এটা, এটা এটা কালারগুলো দেখাই ভাই। এই যে একটা কালার,
কালারগুলি দেখায় দেন,
এই দুইটা কালার,
আর যেগুলি পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। দেখেন এখানে কালারও দেখায় দিচ্ছে আপনাদেরকে, তিনটা কালার হবে, চারটা কালার হবে।
এই তিনটা কালার, এই চারটা কালার, এক দুই তিন চারটা কালার। তারপর আরেকটা মডেল এই যে এটা, এটা হচ্ছে আসলাটা, এই জমিন, এটা ভাই পাঁচশো বিশ টাকা।
আঁচলটা দাম কত করে থাকছে? মাত্র পাঁচশো বিশ।
হ্যাঁ এই যে এই আসলা।
খুবই সুন্দর কালেকশন, মাত্র পাঁচশো বিশ টাকা পেয়ে যাচ্ছেন। এটা আঁচল, আচ্ছা মাত্র পাঁচশো বিশ। এটা হচ্ছে আরেকটা শাড়ি কালেকশন,
তারপর এই যে আরেকটা কালার, আরেকটা মডেল, এটা পাঁচশো বিশ টাকায়।
এটা পাঁচশো বিশ টাকা।
হুম
এখান থেকে জেনে নেবে মাত্র পাঁচশো বিশ টাকা। শাড়িগুলি খুবই সুন্দর, খুবই সুন্দর, মাত্র পাঁচশো বিশ টাকা।
এই যে ডিজাইনটা, এই যে এটা কালারটা,
আচ্ছা, কালারগুলি দেখাই দিচ্ছে আপনাদেরকে,
এই যে একটা একটা মডেল, এটা এটা হচ্ছে আসলাটা, আর এই যে জমিনটা হচ্ছে এটা।
অসাধারণ কিন্তু। এটা ছাঁচলটা, ওয়াও, সেই শাড়ি কালেকশন। তারপর কি শাড়ি দেখাচ্ছেন এখন ভাই?
তারপর জামদানিগুলো দেখাইতেছি ভাই।
জামদানির ভিতরে, অসাধারণ কিন্তু কালেকশন।
এই যে এটা হচ্ছে আসলাটা, এই জমিনটা এটা, এই যে বিত্রা একটা মডেল এটা, এই যে
আঁচলটা, জমিন হচ্ছে এটা। ওয়াও, দেখেন কত সুন্দর কালেকশন কিন্তু বিয়র।
এটা এটা কালারগুলো ভাই, এই একটা কালার,
আচ্ছা, কালারগুলি দেখাই দিচ্ছে আপনাদেরকে।
এই দুইটা কালার, তিনটা কালার গেল, এই চারটা কালার,
তো মোট চারটা, তিনটা কালার, চারটা কালার হবে মোট, চারটা কালার পেয়ে যাচ্ছেন কিন্তু
চারটা কালার এটা। তারপর আরেকটা মডেল নতুন আছে এটা এই সপ্তাহে।
এই সপ্তাহে নতুন ডিজাইন।
হ্যাঁ এটা এই যে এটা আসলাটা, এই জমিনটা, এটা বল মডেল আর কি।
আঁচলটা দাম কত করে রাখছেন ভাই?
এটা পাঁচশো বিশ টাকায় ভাই।
অনলি পাঁচশো বিশ।
হ্যাঁ পাঁচশো বিশ।
আচ্ছা, মাত্র পাঁচশো বিশে পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর কালেকশন।
এটা কালার হচ্ছে চারটা কালার, এই যে একটা কালার, এই দুইটা গেল কালার, এই তিনটা কালার,
চারটা কালার হবে, ওকে, তিনটা কালার,
এই চারটা কালার এটা।
চারটা কালার হবে।
হুম তারপর আরেকটা মডেল এই যে এটা
এগুলির দাম কত করে থাকছে?
পাঁচশো বিশ টাকা ভাই। এটা হচ্ছে আসলাটা, জমিনটা।
পাঁচশো বিশ টাকা করে। আঁচল, এটা হচ্ছে জমিনটা, খুব সুন্দর কালেকশন।
তারপরে এই যে একটা মডেল, এটা আসলা, এই জমিনটা,
এটা একটা মডেল কিন্তু, আঁচলটা, এটা হচ্ছে জমিনটা,
এই যে একটা মডেল,
কত সুন্দর কিন্তু কালেকশন কিন্তু ভিউয়ার্স।
এটা হচ্ছে আসলাটা, এই জমিনটা, এটা
আঁচলটা, এটা হচ্ছে জমিনটা, জমিনটা দেখছেন কত সুন্দর হবে।
এই যে মডেলগুলা সব,
ওয়াও, অস্থির কালেকশন।
এই যে একটা মডেল, এটা একটু খুলে দেয় দিই। এটা হচ্ছে আসলাটা, এই জমিনটা, এটা
আঁচলটা, জমিনটা
এই যে একটা ডিজাইন,
দেখছেন ডিজাইনগুলি কত সুন্দর হবে।
এই যে একটা ডিজাইন।
ওকে,
হ্যাঁ তারপরে হচ্ছে একটা লাইট কালার,
লাইট কালারের ভিতরে
লাইট কালারের মধ্যে এটা হচ্ছে আসলাটা, এই জমিনটা, এটা হ্যাঁ পাঁচশো বিশ টাকা মাত্র।
আঁচলটা, জমিনটা খুব সুন্দর, আঁচলটা গর্জিয়াসের ভিতরে কিন্তু।
এই যে এটা কালারগুলা, এই দুইটা কালার, এই তিনটা কালার,
আচ্ছা,
এইটা চারটা কালার, হ্যাঁ এটা চারটা কালার।
চারটা কালার হবে। ওকে,
তারপর আরেকটা মডেল হইতেছে গিয়া এই জামদানিটা, এটা হচ্ছে গিয়া পুরা জমিনটা, আর এটা আসলাটা, এই যে একটা সাদা,
পুরো জমিনটা, আঁচলটা। এটার দাম কত করে রাখছেন?
এ পাঁচশো বিশ টাকায় দিচ্ছে, এটা পাঁচশো পঞ্চাশ টাকা ছিল এই যে।
এগুলি পাঁচশো বিশ।
হ্যাঁ জমিনটা, হ্যাঁ পাঁচশো বিশ টাকা।
আচ্ছা, এগুলি মাত্র পাঁচশো বিশ টাকা পেয়ে যাচ্ছেন।
এই যে একটা মডেল নতুন আসছে, এটা শুধু পায়ের, এটা হচ্ছে আসলাটা, এই জমিনটা এটা।
একেবারে নতুন হয়েছে। আঁচলটা দেখেন, জমিনটা কত সুন্দর হবে।
হ্যাঁ এটা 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 কালার আছে,
প্রত্যেকটা শাড়ি খুললে খুব সুন্দর লাগবে কিন্তু।
এই যে দুইটা কালার,
আর সারা বাংলাদেশ হোম ডেলিভারি পেয়ে যাচ্ছেন কিন্তু আপনারা ঘরে বসে কিন্তু কেনাকাটা করতে পারবেন।
এই তিনটা কালার,
এই চারটা কালার।
এটা চারটা কালার।
আচ্ছা, খুব সুন্দর কালেকশন।
তারপর আরেকটা নতুন আসছে তন্দুস, জামদানির মধ্যে তন্দুস আর কি, এটা আসলাটা, আর এই যে জমিনটা এটা।
এগুলির দাম কত থাকবে? ওয়াও, চিকচিক করতেছে কিন্তু।
হ্যাঁ এটা এটা চারটা কালার ভাই, এটা পাঁচশো বিশ টাকা।
দাম কত করে রাখছেন ভাই?
এই একটা কালার,
পাঁচশো বিশ টাকা করে। এগুলি যেটি নেবেন পাঁচশো বিশ।
এই দুইটা কালার, এই তিনটা কালার গেল, এই একটা কালার, এই চারটা কালার।
ওকে, চারটা কালার না? অসাধারণ কালেকশন কিন্তু।
হ্যাঁ চারটা কালার। এইটা হচ্ছে gas colour, gas model.
Gas, এই গ্যাসের ভিতরে দেখেন কত সুন্দর কিন্তু।
হুম গ্যাসের ভিতরে এই যে এটা
এই শাড়িগুলো সব থেকে চাহিদা রয়েছে গ্যাসের ভিতরে, মাত্র পাঁচশো বিশেই দিচ্ছে।
পাঁচশো বিশ টাকাই ভাই, ছয়শো টাকা রেট দিছিলাম আগে।
আচ্ছা হ্যাঁ, ছয়শো টাকা কিন্তু রেট দিচ্ছিল, আর এখানে কিন্তু পাঁচশো বিশ টাকা দিচ্ছে।
এই যে
শাড়িগুলি দেখছেন কত সুন্দর গ্যাসের ভিতরে শাড়ি, প্রত্যেকটা শাড়ি খুব সুন্দর হবে কিন্তু।
এই যে এটা তিনটা কালার। তারপরে আপনার নতুন আইছে, সামনে রোজা আইতেছে, অনেকে মাল স্টক করে থুয়ে দিব কিনে নিয়ে।
অবশ্যই
হ্যাঁ এই যে একটা মডেল, হ্যাঁ রোজার কালারের মাল এটা।
দেখেন কত সুন্দর কিন্তু। ওয়াও, সেই কালেকশন,
এটা এটা হইতেছে কি আপনার পাঁচশো বিশ টাকার মধ্যে।
অনলি পাঁচশো বিশ টাকার ভিতরে।
এটা এই যে একটা মডেল, এটা কালারগুলো দেখাই,
অসাধারণ কিন্তু কালারগুলি দেখাবে।
এই যে কালারগুলো,
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে। দেখেন কত সুন্দর সুন্দর শাড়ি কালেকশন।
এই যে কালারগুলো পাঁচশো বিশ।
এগুলি এগুলি পাঁচশো বিশ,
একটা আছে সীমার,
পাঁচশো বিশ টাকা পেয়ে যাচ্ছেন।
এটা হচ্ছে সীমার জাতীয় বলা কাপড় যেটা, হ্যাঁ নতুন একবারে।
ওয়াও, নতুন একেবারে আপডেট ডিজাইন।
এই যেটা হচ্ছে তেরো ভাই, হ্যাঁ এটা সীমারের মধ্যে, এটার কালার চারটা, রঙের লাগে টাকা ফেরত দিয়ে দিবে।
হাতে বারো হাত হবে না, তেরো হাত হবে শাড়ি। রং কস্ত গ্যারান্টি থাকবে এসব শাড়ি। শাড়িগুলি কিন্তু খুবই সুন্দর দেখেন ভিউয়ার্স।
এই দুইটা কালার, এই তিনটা কালার,
এই যে একটা কালার, চারটা কালার, মাত্র পাঁচশো বিশ টাকা।
এই চারটা কালার।
খুব সুন্দর সুন্দর শাড়ি পাঁচশো বিশ টাকা পেয়ে যাচ্ছেন কিন্তু। তারপর কি শাড়ি দেখাচ্ছেন?
আরেকটা সীমার, হুম
সিমারের ভিতরে একটা, এটাও সেম প্রাইস পাঁচশো বিশের ভিতরে।
এই সেম প্রাইস পাঁচশো বিশ। এই যে একটা কালার,
ওকে, এই যে আরেকটা কালার, এরকম চারটা কালার পেয়ে যাবেন।
এই চারটা করে কালার। এগুলো খুলে যাইতেছে কারণ এগুলো এই বাস্ট হয়েছে ওই কাপড়ের ভিতরে, এই জন্য এই মালগুলো খুলে থাকে।
আচ্ছা, এগুলো একবারে নতুন বেরিয়েছে না ভাই?
হ্যাঁ নতুনের মধ্যে খুলে যাইতেছে।
একেবারে নতুন বেরিয়েছে এগুলি কিন্তু, খুব সুন্দর কিন্তু শাড়িগুলি। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন কিন্তু।
তারপরে এই জামদানির মধ্যে
জামদানির ভিতরে
এই যে এটা হচ্ছে গিয়া এটা হচ্ছে আসলাটা, এই জমিন, এই যে মডেলগুলো, মডেলগুলো দেখাই দিই, এই যে মডেলগুলো আর করলাম না গা, মডেলগুলো দেখাই দেখালে দুইটা।
আঁচলটা, জমিনটা, ওকে, কত সুন্দর সুন্দর কিন্তু শাড়ি কালেকশন। এগুলো মাত্র পাঁচশো বিশ টাকা পেয়েছেন।
এই যে
ভিউয়ার্স পছন্দ লাগলে অবশ্যই স্ক্রিনশট মারবেন, প্রত্যেকটা ডিজাইন দেখে দেখে নিতে পারবেন, চিন্তার কোনো কারণ নাই।
এই যে মডেলগুলো,
এগুলি মাত্র পাঁচশো বিশ টাকা। আচ্ছা, খুব সুন্দর কালেকশন কিন্তু মাত্র পাঁচশো বিশ। আচ্ছা, মাত্র পাঁচশো বিশ টাকা পেয়ে যাচ্ছেন কিন্তু। দেখেন অসাধারণ কিন্তু শাড়ি কালেকশন, ওয়াও, সেই কালেকশন কিন্তু মাত্র পাঁচশো বিশ টাকা।
এটা মণিপুরির মধ্যে করা হয়েছে।
এরা মণিপুরির ভিতরে
হুম, ওই খেসারি, ওই যে জলপাই কালারটা,
মাত্র পাঁচশো বিশ টাকা। দেখেন এরকম প্রত্যেকটা শাড়ি কিন্তু অ্যাভেলেবেল কালেকশন হবে। ভিডিওতে খালি স্যাম্পল কিছু কালেকশন দেখাচ্ছে।
এই যে কালারগুলো,
আর সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারির ব্যবস্থা আছে, আপনারা সরাসরি চলে আসতে পারেন কিংবা ঘরে বসে কিন্তু মাল কেনাকাটা করতে পারেন, চিন্তার কোনো কারণ নেই, নিশ্চিন্তায় মাল নিতে পারেন।
এই যে এটা লতা মডেলের মধ্যে ভাই, তন্দুস লতা বলে আর কি, এটার মধ্যে কালার, এই যে কালারগুলো,
লতা মডেলের ভিতরে তন্দুস লতা। আচ্ছা, এগুলি একেবারে নতুন মডেল।
এই যে আরেক আরেকটা মডেল নতুন, এটা এটা হচ্ছে আস্তাটা, এই জমিনটা,
আঁচলটা, জমিনটা খুবই সুন্দর কিন্তু শাড়িগুলি।
এই যে কাপড়গুলো,
আচ্ছা, এটার দাম কত থাকছে?
এটা পাঁচশো বিশ টাকা ভাই।
মাত্র পাঁচশো বিশ টাকা।
হ্যাঁ, এই যে কাপড়গুলো,
আচ্ছা, খুবই সুন্দর, মাত্র পাঁচশো বিশ টাকা পেয়ে যাচ্ছেন।
এই যে কাপড়গুলো, এটা হচ্ছে আসলাটা, এই জমিনটা, এটা
মাত্র পাঁচশো বিশ টাকা অ্যাভেলেবেল কালেকশন পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে আরেকটা ডিজাইন পাঁচশো বিশের ভিতরে
আরেকটা ডিজাইন। এগুলো তো একটা একটা করে ডিজাইন আছে তো সবুজ ভাই, হ্যাঁ, এই কারণে খুলে দেখা দিতেছে।
একটা একটা ডিজাইন আছে। অবশ্যই যেগুলি পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, তাহলে সব থেকে সুবিধা হয়।
এই যে একটা মডেল, এটা হচ্ছে আসলাটা, এই জমিনটা,
এটা হচ্ছে আঁচলটা, এটা হচ্ছে জমিনটা। খালি ভিডিওতে খালি এই কয়টা মডেল দেখাচ্ছে, আর এরকম দেখছেন কত শাড়ি কালেকশন রয়েছে, প্রচুর শাড়ি কালেকশন রয়েছে।
হ্যাঁ অনেক মডেল আছে।
তার দোকান ভরা কিন্তু শাড়ি আর শাড়ি। আপনার ভিডিও গজলে প্রত্যেকটা কালেকশন দেখে দেখে নিতে পারবেন। শাড়ি কালেকশন শেষ নেই কিন্তু। আর যেগুলি পছন্দ হবে স্ক্রিনশট মেরে রাখবেন। এগুলি মাত্র পাঁচশো বিশ।
এই যে একটা মডেল, এটা এটা হচ্ছে আসলাটা, এই জমিনটা হাফ সিল্কের ভিতরে ভাই।
সরাসরি চলে আসতে পারেন কিন্তু আপনারা। আঁচলটা এর হাফ সিল্কের ভিতরে থাকছে না ভাই?
হ্যাঁ হ্যাঁ, প্রতি সপ্তাহে নিত্য নতুন ডিজাইন কালেকশন।
আচ্ছা, প্রতি সপ্তাহে এরকম শাড়ি আসে, প্রত্যেক সপ্তাহে কিন্তু নতুন নিত্য শাড়ি কালেকশন আসে।
আর এটা হচ্ছে বড় বাইরের, এটা হচ্ছে আসলাটা, এই জমিনটা, এটার কালার এই যে লালটা,
এটা বড় পাড়ের ভিতরে আঁচলটা, এটা হচ্ছে জমিন। ওয়াও, সেই কালেকশন কিন্তু। এটার দাম কত থাকছে?
এটা ভাই পাঁচশো বিশ টাকা। এই যে কালো একটা,
মাত্র পাঁচশো বিশ। এখান থেকে জেনে নেবেন মাত্র পাঁচশো বিশ।
এই যে কালারগুলো,
দেখছেন শাড়িগুলি কত সুন্দর, মাত্র পাঁচশো বিশ টাকা পেয়ে যাচ্ছে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, মাত্র পাঁচশো বিশ টাকা।
এটা তারপরে যে
এখন কি শাড়ি দেখাচ্ছেন? এটা লাস্টে একটা মডেল দেখাচ্ছে, সেম প্রাইজের ভিতর ভাই, মাত্র পাঁচশো বিশই দিচ্ছেন।
এই যে এটা ভাই লাস্ট মডেলটা, এটা এই যে এটা সেম প্রাইস। হ্যাঁ, পাঁচশো বিশ টাকা। এগুলা রোজার মধ্যে অনেকে রিস্টক করে রাখে, যা গেছে পাঁচ পেটি দশ পেটি বিশ পেটি নিয়ে রাখে, সামনে রোজা আইতেছে, এগুলো তো সঙ্গে এর থাকবো না।
ওকে, আচ্ছা, ওই সময় রেট বাড়বো, কাপড় প্রতি একশো দুইশো টাকা বাড়বে।
হ্যাঁ, এটা এটা নিচে ছশো টাকা হয়ে যাবে সঙ্গে।
আচ্ছা, তো জাকির ভাই আপনার কিন্তু প্রচুর কালেকশন আছে, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায়, এটা পুরো জমিনটা কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চাইলে সর্বনিম্ন দশ হাজার টাকার প্রোডাক্ট, পাঁচ হাজার টাকার প্রোডাক্ট দিচ্ছেন,
হ্যাঁ, কালেকশন আছে এই যে পুরা জমিনটা এটা। হ্যাঁ, সর্বনিম্ন দশ পিস থেকে আমরা কুরিয়ায় কন্ডিশন দিই।
কন্ডিশন দেন। আর যদি হোম
হ্যাঁ, পাঁচ পিস ছয় পিস সাত পিস এইগুলো নিলে আমাদের টাকা পেমেন্ট করে দিতে হয়, হোম ডেলিভারি দিয়ে দিই আমরা।
হোম ডেলিভারি ছিল, হোম ডেলিভারি দিচ্ছেন। আচ্ছা ঠিক আছে জাকির ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।